দুরন্ত, দুর্বার, অপ্রতিরোধ্য সবকিছুই যেন ইবনে সিনা বাড্ডা বার্নার্স ক্রিকেট একাদশের জন্য। Pratiggya Media, প্রতিজ্ঞায় বাংলাদেশ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, একের পর এক জয় উপহার দিয়ে বাড্ডা বার্নার্স ক্রিকেট একাদশ উঠে এসেছে স্বপ্নের ফাইনালে। আর মাত্র একটি ধাপ অতিক্রম করতে পারলেই বাড্ডা বার্নার্স অপরাজেয় হ্যাটট্রিক চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করবে। বাড্ডা বার্নার্সের ক্রিকেটারদের নিষ্ঠা, অক্লান্ত পরিশ্রম আর নিরলস প্রচেষ্টা, কর্তৃপক্ষের আন্তরিকতা, দক্ষতা আর দূরদর্শিতার অপূর্ব সমন্বয়, সেই সাথে দর্শকদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে খেলোয়াড়দের উৎসাহিত এবং অনুপ্রাণিত করা, আর সব কিছুই যেন অপ্রতিরোধ্য করে তুলেছে বাড্ডা বার্নার্স ক্রিকেট একাদশকে। ফাইনালে বাড্ডা বার্নার্সের মুখোমুখি হবে উত্তরা ইবনে সিনা ক্রিকেট একাদশ। শুভ হোক আমাদের এই দুর্বার পথ চলা এবং নিরন্তর শুভকামনা বাড্ডা বার্নার্সের জন্য। পরবর্তী ভিডিও পেতে প্রতিজ্ঞা মিডিয়ার সাথে থাকুন। প্রতিজ্ঞায় বাংলাদেশকে দেখুন, দেশকে জানুন।